Good afternoon friends, এখন বাজে হচ্ছে পৌনে দুটো। তো এখন থেকে আমি একটা নতুন blog শুরু করে দিলাম তোমাদের সাথে নিয়ে। I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বিন্দাস আছি। সকাল থেকে মানে কালকের ব্লগটা আজকে সকালে শেষ করেছি, তারপর থেকেই ভাবছি যে স্টার্ট করি, ভিডিও স্টার্ট করি, কিন্তু জানি না কেন করতে পারছিলাম না। একটার পর একটা ফোন আসছিল, এর সাথে কথা বলছিলাম, মানে বান্ধবীরা এরা। তারপর রান্না বান্নার কিছু ব্যাপার ছিল, ওখানে হচ্ছিল। আজকে আবার আমার কথা বলতে একটু কষ্ট হচ্ছে। কি অবস্থা দেখেছো? সরি। তো আমি তো আজকে সিদ্ধান্ত নিয়েছিলাম যে আজকে বিছনার চাদর টাদরগুলো চেঞ্জ করে ওপরের ঝুল টুলগুলো ঝাড়বো, কিন্তু যেহেতু পৌনে দুটো বেজে গেছে, আজকে না করলে আর হবে না। আজকেই করব, করবো তো করবো তো আজকেই করব, ব্যাপারটা হচ্ছে সেইটা, কালকের জন্য রাখবো না। ভেবেছিলাম যে পুরো ডাইনিং রুম পুরো ঘরটারগুলো করবো, কিন্তু সেটা আর করবো না, কিন্তু ঘরটা আজকে কমপ্লিট করবো, আবার পরপর আস্তে আস্তে ওই ঘর এই ডাইনিং রুমগুলো কমপ্লিট করবো। আজকে ঘরটা কমপ্লিট করতে হবে। তারপর তো মেয়ে স্কুলে গেছে, মেয়েরও আসার টাইম হয়ে যাবে। কখন কি করব না করবো আমি জানি না। ওকে, তো ঠিক আছে, তো তোমাদের দেখাই রান্না বান্না হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে, কিন্তু গ্যাস ট্যাস মোছা কিছু হয়নি। আমার আজকে কথা বলতে ভীষণ কষ্ট হচ্ছে, জানি না কেন। দেখো রান্না করে উফ বাসন মাজা হয়ে গেছে, এই কড়াইটা মাজবো, গ্যাস ট্যাসগুলো মোছা বাকি আছে, আর এখানে রান্না হয়ে গেছে। সকাল থেকে কিছু খাইনি জানো এখনও, জানি না কারণ আজকে আমাকে কি হয়েছে, ভূতে ধরেছে না কি, কাজ করতেও ইচ্ছে করছে না, আবার যে খাবো সেটাও ইচ্ছে করছে না। আজকে কিছুক্ষণ আগে ভাত বসালাম। এখানে হচ্ছে টমেটো আর ধনেপাতা দিয়ে মুসুরির ডাল করেছি, এখানে মটরশুঁটি দিয়ে বাঁধাকপি করেছি, আর এখানে মটরশুঁটি দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে কষা কষা করেছি। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ। পড়ে আছে, এত কাজ পড়ে আছে, চোখে পুরো অন্ধকার দেখছি কাজে, কিন্তু তবুও আমার কাজের প্রতি কোনো মানে এনার্জিটাই পাচ্ছি না। এতদিন বাড়িতে বসে বসে থেকেছি তো, কালকে যদিও যাই হোক তাড়াহুড়ো ছিল, মেয়েকে স্কুল থেকে আনতে যাবো এই চিন্তা ছিল মাথায়। একটা দেখবে কোনো কিছু কাজ কিংবা কোনো কিছু যদি একটা টেনশন থাকে না মাথায়, সে কাজটা তাড়াতাড়ি হয়। আজকে যেহেতু সেই টেনশনটা নেই, যার জন্য এত ঢিলামি দিয়ে দিয়েছি কাজে, এখন আমি কখন কাজ সারবো কখন কি করবো কিছুই বুঝতে পারছি না। মেয়ে তো আসার টাইম হয়ে যাবে। দেখা যাক যতটা পারি ঘরটাকে কমপ্লিট করি। আজকে মেয়ের কম্পিউটার আছে ছটার থেকে, স্যার তাড়াতাড়িও চলে আসবে। দেখি চলো বেশি বকবক করবো না, কাজ করতে থাকি, তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
ওপরের ঝুলগুলো তো পুরো ঝেড়ে ফেললাম, কিন্তু এই শোকেসের ওপরের এগুলো, এর পেছনে না প্রচণ্ড পরিমাণে ধুলো, প্রচণ্ড পরিমাণে ধুলো, সেগুলো আমাকে এখন পরিষ্কার করতে হবে, ঠিক আছে? তো চলো স্টার্ট। তো ফ্রেন্ডস এই দেখো বেডটা বেশ ভালো মতো গুছিয়ে নিয়েছি, বেডশিট চেঞ্জ করে ফেলেছি। এখন হচ্ছে এইটা ঘরটা ঝাড় দিয়ে বেশ ভালো মতো মুছবো, মুছলে ঘরটা পরিষ্কার হয়ে যাবে। এখন বেজে গেছে হচ্ছে দুটো পনেরো। চলো এই কাজগুলো কমপ্লিট করি। তো বন্ধুরা এই দেখো ঘর ঝাড় দিয়ে ঘর মোছাও হয়ে গেছে। যত তাড়াতাড়ি পারলাম তত তাড়াতাড়ি এই ঘরটা মানে গুছিয়ে নেওয়ার চেষ্টা করলাম। ফ্যান ট্যানগুলো, জানলা টানলা সব ভেজা ন্যাকড়া দিয়ে মুছেছি সব কিছু।
ও বাবা, হাঁপিয়ে গেছি গো। এখন বেজে গেছে আড়াইটে। এখন এই ঘর ঝাড় দেবো, এই ঘর মুছবো, এই ঘর মুছবো, রান্নাঘরের গ্যাস ট্যাস মুছবো, অনেক কাজ বাকি। আর আজকে যেহেতু প্রথম থেকে টার্গেট নিয়েছিলাম যে এই কাজগুলো করব, তা সকালবেলা ঘুম থেকে উঠে মাথায় তেল দিয়ে দিয়েছিলাম যে মাথায় শ্যাম্পু দেবো বলে। তো পুরো কাজ তো কমপ্লিট করতে পারলাম না। ইচ্ছে ছিল যে একবারে একদিনে সব কাজ কমপ্লিট করব, সেটা আর পারলাম না। ঘরটা তো পরিষ্কার হলো, এটাই অনেক বড় কাজ হলো। কালকে নয়, কালকে কী বার? কালকে বৃহস্পতিবার, কালকে হবে না, শুক্রবার নয় ওই এই ডাইনিং রুমটা করে ফেলবো, ওই ঘরটা করে ফেলবো। মানে যেটা কি বলো তো, যে কোনো জিনিস ভেবে চিনতে না সে জিনিসটা হয় না। এই যে ভেবেছিলাম হলো না, আবার হঠাৎ করে দেখবো অনেক কিছু হয়ে যায়, এরকম একটা ব্যাপার। হয়তো কাজের মধ্যে কাজের মধ্যে কাজ হয়ে গেছে, এই কাজটা করে ফেললাম, দেখবে কি সুন্দর হয়ে যায়। কিন্তু যদি আমি ভাবনা চিন্তা করে কাজটা করি না, সেটা কোনো সময়ের জন্য হয় না, কোনো সময়ের জন্য হয় না। তো ঘরের ফ্যানটা চালিয়ে দিই, শুকিয়ে যাবে। লাইটটা অফ করে দিই, ফ্যানটা চালিয়ে দিই একদম। ফ্যানটা কেমন শব্দ হচ্ছে দেখো, এতদিন চালানো হয়নি না, গরম পড়ছে এখন, ঠিকঠাক মানে মিস্ত্রি ডেকে এটাকে ঠিক করতে হবে, তা না হলে আর গরমের মধ্যে হাওয়া পাবো না। চলো বাদ বাকি কাজটা সেরে মেয়ে চলে আসবে একটু পরেই, স্নান টান করে তারপর লাস্টে তোমাদের সাথে দেখা হচ্ছে, কেমন? পরে দেখা হচ্ছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, স্নান টান করে সন্ধে দিয়ে ঠাকুর পুজোর বাসন টাসন মেজে ধুয়ে একদম তোমাদের সামনে রেডি হয়ে চলে এসেছি।
না রে।
এখনও মাথা দিয়ে জল পড়ছে, সরি চুল দিয়ে জল পড়ছে, এই দেখো জামা ভিজে গেল আমার। এখন যাব হচ্ছে মেয়েকে কম্পিউটার ক্লাসে দিতে, ঠিক আছে? একটু চোখে কাজল পরলাম, একটু হালকা লিপস্টিক দিলাম। চলো মেয়েকে দিয়ে আসি। আর এই যে স্কুল থেকে এসে ভালো মতো মুখটা ধুয়েছিস? হ্যাঁ, স্কুল থেকে এসে ভালো মতো মুখটা ধুয়েছিলি?
হ্যাঁ, না,
তা ধুবি কেন? নোংরা একটা মেয়ে কোথাকার, নোংরা মেয়ে।
তোমার তোমার জামা ভিজে গেছে পিছনে।
দেখি কোথায়, সর দেখি, সর দেখি, সর সর, ভিজবে, চুল দিয়ে জল পড়ছে তো।
এই যে।
হ্যাঁ ভালো করে মুছতে হবে। চলো ওকে দিয়ে আসি। পাপড়ি চাট। তো কম্পিউটার ক্লাস থেকে ছুটি হওয়ার পর এই যে পাপড়ি চাট খাবে। ভালো হয়েছে বাবা খেতে? ভালো? খেয়ে নে। তো ফ্রেন্ডস, মেয়েকে তো কম্পিউটার ক্লাস থেকে নিয়ে আসলাম, আসার পথে পাপড়ি চাট কিনেছিলাম, সেটা তোমার সাথে শেয়ার করলাম। আর এখন এই যে মেয়ে বাড়িতে এসে স্যারের পড়া, স্কুলের হোমওয়ার্ক সেগুলো করছে।
শুরু হয়ে গেল, সুযোগ পেলেই হলো। সংসারের সংসার চালানোর মাইনে পেয়েছি, তার হিসাবপত্র করে রাখতে হবে যে সংসার চালানোর আলাদা ভাগ ভাগ, মুদিখানার ভাগ আলাদা, চালের ভাগ আলাদা, জলের দাম আলাদা, এরমভাবে ভাগ ভাগ করে আমি রাখি।
আজকে রাতে
তাই ভাবছিলাম যে তোমার সামনে একটু এসে বলে যাই, কারণ বেশি ক্যামেরা অন করা যাবে না, মেয়ের যেহেতু পরীক্ষা, মেয়ের সামনে বেশি ক্যামেরা অন করা যাবে না। মেয়ে যখন থাকবে না তখন আমি ক্যামেরা অন করব, কিন্তু মেয়ের সামনে বেশি ক্যামেরা অন করলেই ওর বাদরামি শুরু হয়ে যায়, বলতে পারো যে হচ্ছে লেজ কাটা হনুমান হয়ে যায়। তাই তো, লেজ কাটা হনুমান তো, লেজ থাকলে তো হনুমান হয়ে গেল, তাই না? লেজ কাটা হনুমান লাগিয়ে দেবো।
লাগিয়ে দাও একটা,
বন্ধুরা তোমরাই বলো তো যে কি লেজ লাগিয়ে দেবো নাকি না? আমার তো মনে হয় তো লেজ ছাড়াই এমনিই হনুমান।
এই যে এইটা লাগিয়ে দাও।
তাই আমি এখন খাতা পেন দিয়ে হিসাবপত্র করবো, মুদিখানার সদাইগুলো করতে হবে সেগুলো লিস্ট করব, ও পড়াশুনো করবে আর আমি এই সাইডে এগুলো করব। কালকে এই কুর্তিটা ধুয়ে দেবো বলে আর ছাড়ছি না, ভাবছি একবারে পরেই ছাড়বো, কালকে এটা কেচে দেবো। এখনও আমার চুল টুল সব ভেজা, জানো তো, চুল ভেজা। আজকে আমাদের পাড়ায় হচ্ছে মানে দু তিন জায়গায় খিচুড়ি, মানে সরস্বতী পুজোর খিচুড়ি বিতরণ হচ্ছে। হয়তো মেজদা মেয়েকে একটুখানি পাঠাবো, আনলে নিয়ে আসবে, মেজদা বলছি, মেয়েকে একটুখানি পাঠাবো, ও যদি একটুখানি নিয়ে আসে নিয়ে আসবে। ভাত আছে, সরি ভাত করতে হবে, কি ভুলভাল বকছি বলো তো, ভাত করতে হবে। ঠিক আছে চলো বেশি বক বক করবো না, আমি আমার কাজটা সারি, মেয়েকে মেয়ের কাজ সারতে দিই, ও পড়াটা করুক। বাবু স্যারের পড়া, স্কুলের হোমওয়ার্ক, পরীক্ষার সব কিছু পড়া, সব কিছু করতে হবে কিন্তু মাম্মা।
এই দেখো কি দিয়েছে।
ঠিক আছে, হ্যাঁ দেখো। ওকে চলো বন্ধুরা, তোমার সামনে আর পরে দেখা হচ্ছে, কেমন? এখন বাজে হচ্ছে দশটা বাজতে দশ, ওখানে ভাত বসিয়েছি, আর এখানে দুপুরের সব তরকারিগুলো গরম করলাম, ডাল টাল সব, ডাল তো দুপুরে খাওয়াই হয়নি, পুরো ধরা আছে, বাঁধাকপি আজকে সব একটু বেশি বেশি রান্না হয়ে গেছে। আর এখানে ভাত বসালাম, কিন্তু পাড়ার থেকে খিচুড়ি নিয়ে আসলো মেয়ে। মেয়ে বললো মা দাও একটু খিচুড়ি নিয়ে আসি, তো এই যে একটু খিচুড়ি নিয়ে এসছে, গরম, সারা খাট ছড়ানো, বসার ভাব দেখো, মুখে হাত কেন? হ্যাঁ মুখে হাত কেন? তোকে বলেছে আজকে রাত এগারোটা পর্যন্ত পড়বি। সায়েন্স আর বাংলাটা ধরলাম, এবার এসএসটি আর কম্পিউটারটা পড়, পড়ে আমাকে মুখস্থ দে, পড়াটা দে, তারপর বই খাতা গুটিয়ে টিভি দেখ, ঠিক আছে? আর কালকে কালকে স্কুলের ব্যাগটা গোছা।
ফোন দেখো না,
ফোন আমি তোমাকে দেবো, আগে পড়া শেষ করতে হবে। কিন্তু বসার ভাব কি, এরমভাবে কেউ পড়াশোনা করে?
পটির মতো।
বস, ভালো করে বস, ভালো করে বস, ভালো করে বসতে হয় মাম্মা, ভালো করে বসো।
না না,
খাতা বই ছড়ানো, কি অবস্থা পড়াশুনোর ছিরি। হ্যাঁ মন দিয়ে পড়াশুনো কর, আর তো রাখার জায়গা পাচ্ছিস না, এক জায়গায় গুটিয়ে রাখ।
জায়গা পাচ্ছি না তো রাখার।
তো ফ্রেন্ডস আমাদের রাতের ডিনার কমপ্লিট। এখানে দেখো বাসন মাজাও হয়ে গেছে, গ্যাস মোছা হয়ে গেছে, শুধু হাঁড়িটা কালকের জন্য রেখে দিয়েছি। আর এখানে দেখো যে খিচুড়ি মেয়ে এনেছিল সেই খিচুড়িতে মেয়ে আর আমার হয়ে গেছে, হাজব্যান্ড শুধু একটুখানি ভাত খেয়েছে, আর সমস্ত তরকারি পুরো ধরা আছে, এগুলো এখন সব ফ্রিজে রেখে দেবো।
তারপর দেখো এখানে অনেক বোতল ছিল ফাঁকা, সব বোতলগুলো জল ভরলাম, জল ভরে এখন সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি। তো জানো তো আমার প্রচণ্ড পরিমাণে গলা ব্যথা করছে, এত ব্যথা করছে কি আর বলবো তোমাদের। একটুও ভালো না কাশির ওষুধ। কাজ বাজ সব কমপ্লিট হয়ে গেছে, খাবার টাবার সব ফ্রিজে রেখে দিলাম, বোতল কিছু ফাঁকা ছিল সব বোতলগুলো জল ভরলাম। আর এখন হচ্ছে এমনিতে তো ঠান্ডা লেগেছে, তার মধ্যে আজকে এত বেলা করে স্নান করেছি, তার উপর আবার মাথায় শ্যাম্পু দিয়েছি, এই জায়গাটা প্রচণ্ড পরিমাণে ব্যথা করছে আর যেন মনে হচ্ছে কিছু আটকে আছে, থুতু গিলতে পারছি না, ব্যথা ব্যথা করছে। তাই এই যে কড়াই বসিয়েছি, গরম সেক দেবো, বুঝেছো? আহ ও বেশি গরম হয়ে গেছে, বেশি গরম হয়ে গেছে, পুড়ে গেল নাকি? ওরে বাবারে, আরে বাবারে, পরে হতেই হয়ে যাবে। বাপরে বাপ, চলো সেক দিয়ে নি, তারপরে এক হাতে হচ্ছে না। তো হলো সেক দেয়া, এখন যাবো শুতে, ফ্রেশ হয়ে গেছি। তো চলো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করে দিই। উফ খুব ব্যথা করছে এই জায়গাটা, ঠিক আছে চলো আর একটু গরম দিই। এ মা কি বলবে, থাক চলো টাটা, গুড নাইট।